নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দশই জ্যৈষ্ঠ দশই জ্যৈষ্ঠ পঁচিশে মে রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পঁচিশে মে দশই জ্যৈষ্ঠ আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই জ্যৈষ্ঠ পঁচিশে মে রবিবার, সূর্যোদয় সূর্যোদয় চার সূর্যোদয় চারটে সাতান্ন, সূর্যাস্ত ছটা বারো। আর রবিবার ত্রয়োদশী দিবা একটা ছত্রিশ, অশ্বিনী নক্ষত্র দিবা নটা দশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র সকাল নটা দশ পর্যন্ত অশ্বিনী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে ভরণী নক্ষত্রে। আর আর বিষে অবস্থান করছে রবি আর বুধ, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কট অবস্থান কর্কটে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, মিনে অবস্থান করছে শনি শুক্র। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ দশই জ্যৈষ্ঠ পঁচিশে মে রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি বিশেষভাবে উপভোগ করবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে নানা দিক থেকে শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আর রাশিতে কেতুর অবস্থান, পেটের সমস্যায় কাবু হতে পারেন, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। কর্মজীবন যা কর্মজীবনে নানা দিক থেকে নানা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি একাধিক সূত্র থেকে আপনার বিশেষ অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে বন্ধু, এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। তাই বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন এবং যথেষ্ট চাপেও থাকবেন। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight three seven nine, one eight three seven nine, one eight three seven nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে জোয়ার আসবে, আপনার নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকবেন, বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে। সিংহ রাশি শত্রুরা অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনার নামে সমালোচনা করছে, এদের মুখ বন্ধ করতেই হবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা আসতেই পারে, সেদিক দিয়ে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখতেই হবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের ভ্রমণের পরিকল্পনা বা সাংসারিক প্ল্যানিং করতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতার কারণে আপনি জীবনে বিশেষভাবে মানুষ চাপে থাকবেন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই জ্যৈষ্ঠ পঁচিশে মে, আজ শনিবারের রাশিফল আর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন আজকের দিনে সূর্যদেবকে জল নিবেদন করে, জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর লাল ফুল দিতে ভুলবেন না সিংহ রাশি। আর আজকের দিনে আপনি সূর্য প্রণাম করার সময় আপনি বিশেষ করে নিজের মনের ইচ্ছা অবশ্যই সূর্যদেবকে জানান। এছাড়াও আরও একটা কাজ আজকের দিনে আপনি করতে পারেন, নিরামিষাশী ভোজন করতে পারেন। এতে মনের জোশ হোশ বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই জ্যৈষ্ঠ পঁচিশে মে আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম এবং তাদের জানালাম তারা যেন লাল বর্ণের পোশাক ইউজ করে। এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতির ধারা বয়ে দেবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।